আমি একদম সিম্পল ওয়ের মধ্যে গরুর কলিজা ভুনাটা রান্না করার চেষ্টা করি। আর গরুর কলিজা ভুনাটা রান্না করার আগে অবশ্যই ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রান্না করতে হবে।
হাই এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন একটা রেসিপিতে সবাইকে welcome. আজকে আমি কীভাবে গরুর কলিজা ভুনা খুব সিম্পল ওয়েতে রান্না করে আর সাথে থাকবে গরুর কলিজা ভুনা পরিষ্কার করার পদ্ধতি। এখানে আমি গরুর কলিজা নিয়ে নিয়েছি, একদম ছোটো ছোটো করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ভালো মতো পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে গরুর কলিজাগুলো দিয়ে দিব, তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিগুলো দিয়ে ভালো মতো অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। রান্না করা বলতে গরম পানি থেকে গরুর মানে কলিজাগুলোর থেকে যে ময়লাগুলো আছে ওগুলো একটু বের করে নিব। তো এভাবে করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো ময়লা বের হয়েছে। এগুলো এভাবে করে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুলে তখন বোঝা যায় গরুর কলিজা থেকে কতগুলো ময়লা বের হয়। তো অবশ্যই চেষ্টা করবেন এইভাবে গরুর কলিজাগুলো পরিষ্কার করার। এখন আমি এগুলো ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। মেইনলি এটা সিদ্ধ করা না, মেইনলি এটা গরম পানি দিয়ে গরুর কলিজা থেকে ময়লাগুলো বের করে নেওয়া। তো এইভাবে করে আমি গরুর কলিজাগুলো সবসময় পরিষ্কার করে ধুয়ে রান্না করি। এখন আমি ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি সবগুলো কলিজা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এক কাপ তেল, এক কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ আদা বাটা আর সাইডে হাফ কাপ রসুন বাটা।
চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি।
তারপর এগুলো ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখানে আমি পেঁয়াজ বাটাও ইউজ করবো, পেঁয়াজ কুচি পেঁয়াজ বাটা দুটো মিক্স করে আমি দিয়ে দিচ্ছি। চাইলে শুধু পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন এগুলো সবগুলো আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব তিনটা তেজপাতা, তিনটা এলাচ আর কয়েকটা লং। দিয়ে দিব চার চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। তারপর দিয়ে দিব হাফ সামান্য মাংসের মশলা। তারপর এখানে আমি আরেকটা মিক্সড মশলা ইউজ করছি, যেটা বিভিন্ন ধরনের মশলা ব্লেন্ডার করা আর কি। চাইলে যদি আপনারা যদি চান মশলার রেসিপিটা আমি শেয়ার করতে পারি। তো আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি আরেকটু লাল মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিব। দিয়ে দিব এক চামচ লবণ। মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো এখানে একদম পানিগুলো শুকিয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে অল্প পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন চুলা একদম অফ করে দিব। এখানে আমি পানিগুলো একদম শুকিয়ে নিয়েছি, কারণ আমি কলিজা ভুনাটা একদম ভুনা ভুনা করে রান্না করি। আমি সবসময় গরুর কলিজা ভুনাতে প্রত্যেক বছর কোরবানি ঈদে আমি রান্না করি। আর এবছর আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি কীভাবে রান্না করি আর কীভাবে গরুর কলিজা ভুনাটা কীভাবে পরিষ্কার করি, ফুল রেসিপিতে শেয়ার করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছে, এডিটিং করতে লেট হয়েছে, তাই ভিডিও আপলোড করতেও লেট হয়েছে, কোরবানিতে চলে গেছে। তো আপনারা পরের বছর অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার পেজটি ফলো করবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।